আজকে রুনা ভাবি সাহেবের ঘটনাটা আমার মনটারে নাড়া দিয়েছে। জীবনে আরেকবার এইরকম ঘটনায় পড়ছিলাম, যখন নিজের সাগরেদরে খুন কইরা বস্তায় ভরছি। আর পারতাছি না, তাই এইবার ঠিক করছি নিজে গিয়া পুলিশের কাছে সব স্বীকার করব।
কি সর্বনাশ! এই, আপনি কি আমাকে ফাঁসানোর জন্য এসব?
না না ম্যাডাম, আপনি আমার ভুল বুঝেন না, আমি আপনার কোনো কথা বলবো না, আমি আমার ব্যাপারে কম। আমি কয়টা মার্ডার করছি, কোথায় চুরি চামারি করছি, এইসব।
তাহলে ঠিক আছে, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম, না জানি এই বুড়ো বয়সে আবার জেল খাটতে হয়। এখন আপনি যদি আপনার অপরাধের জন্য প্রায়শ্চিত্ত করতে চান, সেখানে তো আমি বাধা দেব না।
আচ্ছা,
আচ্ছা শোনেন, এমনিতেই এইসব কাজকর্মের ব্যাপারে আপনার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি, কটু কথা বলেছি, মনে রাখবেন না কিছু, কেমন?
এক জীবনে এত খারাপ ব্যবহার পাইছি, সেই তুলনায় আপনার খারাপ ব্যবহার তো কিছুই না। অবশ্য আমাদের মতন খারাপ মানুষদের সাথে তো খারাপ ব্যবহারই করতে হয়, নাহলে তো আমরা আবার মাথায় চড়ে বসি। যাওনের আগে একটা কথা কই ম্যাডাম, রুনা ভাবিরে আপনি এবার মাফ করে দেন, সে একটা ভুল করছে, আমরা সবাই তো ভুল করি, আপনি তারে আর শাস্তি দিয়েন না। আমার তো মনে হয় সে জীবনে অনেক শাস্তি পাইছে, এইবার তার দরকার একটু স্বস্তি।
হুম, ঠিক আছে, আমি তাহলে যাই। আর আপনিও ভালো থাকবেন জেলখানায়।
কি কপাল আমার।
ভাবছিলাম বড় লোকের বাড়িতে থাকার জায়গা পাইছি, এইবার আমার জীবনটা বদল। কিন্তু বরাবরের মতন মানুষ আমারে ব্যবহার কইরা যেমন তাগো স্বার্থ সিদ্ধি করছে, এইবারও তাই। তার চেয়ে ভালো জেলখানাতেই যাই। আমি ভালো মানুষ হইতে চাইলেও দুনিয়া আমারে ভালো মানুষ হইতে। কয়দিনই বা বাঁচমু, বিয়া শাদি করি নাই, বাচ্চা কাচ্চা নাই, কিচ্ছু নাই। হায় জীবন। আমার নাম দাদা ভাই, জেলেই থাকি, জেলেই খাই।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।